হুগলির মগরায় গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে ছড়ালো চাঞ্চল্য। রাগ করে বাপের বাড়ি তারকেশ্বরে চলে গিয়েছিলেন শিল্পা রায় নামক এক গৃহবধূ। এরপর সেখান থেকে মগরায় নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে এসে তাকে খুন করার অভিযোগ উঠল স্বামী গৌতম মালিকের বিরুদ্ধে। এই ঘটনায় গৌতমের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে বধূর পরিবার। এই প্রসঙ্গে মৃতার পরিবারের তরফে কি জানানো হয়েছে দেখুন।
ঝগড়া হয়েছিল ঘরে, আমার দিদি সেই জন্য বাপের বাড়ি গিয়ে তারকেশ্বরে ছিল, 8 নম্বর ওয়ার্ডে, আমাদের বাড়িতে ছিল। তো থাকাকালীন জামাইবাবু কালকে রাত্রে যায় 11:30 নাগাদ, নেশা ফেশা করে গিয়ে বলে আমি বাড়ি নিয়ে যেতে এসেছি। আমার দিদি বলে রাত্রে যাবো না, সকালে যাবো বলে ভোরবেলা বেরিয়ে যায়, কাউকে কিছু না বলে শুধু একবার হাঁক মারে যে বাড়ি চলে যাচ্ছি বলে বেরিয়ে যায়। সকালবেলা এই যে পাশে একজন, এনারই পাশে বাড়ি, উনি ফোন করে বললেন যে তোর দিদিকে গলা টিপে মেরে দিয়েছে, তোরা তাড়াতাড়ি এখানে আয়। ক বছর হবে?
দেখে শুনে?
না, ভালোবাসা। ওরা চারটে ভাই, একটা দিদি।
এটা কোনো
বড় দিদি, একটা ছেলে একটা মেয়ে।
তা যেমন কি কি নাম?
ভ্যান চালক। দিদির নাম শিল্পা মালিক।
কত বয়স কত দিদি?
30। ও সাজা হবে, সাজা চাইছি। পুলিশের সাথে আমি কথা বলিনি।
ও তো হচ্ছে মেরেছে, ধরেছে, দিয়ে বাপের বাড়ি চলে গেছিলো। দিয়ে ওখানে ছিল, আমাদের কাছেই ছিল। দিয়ে একদিনকে গেছিলো নিয়ে আসতে, দিয়ে আমরা পাঠাইনি। কালকে আবার গেছে রাত 11টার সময়। কালকে রাত 11টায় নিয়ে চলে আসছিল। আমার কাকারা পায়ে হাতে ধরে রেখে দিয়েছিল। আজকে ভোরবেলা কাকাদের সাথে কারোর সাথে দেখা করতে দিচ্ছে না, বলছে তুমি বাড়ি চলো, শুধু বাড়ি চলো। আর এখানে কে বনশ্রী আছে, তাকে বলে, সে নাকি কথা বলেছে কাল রাতের বেলা আমার বোনের সাথে, যে তুই বাড়ি চলে আয়, আমি আছি তোর পাশে, কিচ্ছু হবে না। ওর কথা শুনে ও বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে।
কবে?
হচ্ছে 2 সপ্তাহ হচ্ছে গেছে।
একাই গেছে?
কি করবে, একাই বেরিয়ে গেছে। ছেলে মেয়ে বাড়িতে ছিল। নেশা করে, বোনকে খেতে দেয় না, মারে ধরে।
এর আগে?
হ্যাঁ, আগেও মা বোনকে খেতে দিত না, মারতো ধরতো। আমাদের বাড়ি থেকে কেউ আসেনি, কোন কিছু বলেনি, আগে জানায়নি পুলিশকে।
এর আগে এই যে কেন জানাননি কেন?
জানিয়েছে, ও জানিয়েছে। আগেও খুব মেরেছে ধরেছে, আগেও মারতেও গেছিলো। ও ইয়ে কি বলে, তখন ছাড়া পেয়ে গেছে বলে বেঁচে গেছে। আর এইবারে হচ্ছে একদম পুরো মেরে দিয়েছে। সারা জীবনের মতন জেল খাটুক চাইছি, ও যেন না বাইরে আসুক। আমার বোন যেমন চলে গেছে, ও যেন জেলে পচে পচে মরুক, মরুক। এখন কেন ওর যখন পছন্দই নয়, ও তখন আমাদের ঘরে রেখে দিল না। আর না তোমাদের মেয়ে আমরা নেবো না, দরকার নেই, তোমরা খাও গে যাও। আমরা খেটে খাওয়াতাম। আমার বোনকে বলতাম দুবারই কাজ কর, ঝি খাট। আমি যে ঝি খাটি, আমার বর মারা গেছে, আমি তো ঝি খেটে খাচ্ছি, আমার বোনও ঝি খেটে খেত।
ছেলে ঘরে মানুষ করতে করতে না করতে থাকতো।
যাচ্ছিলো সেটাও জানি না। আজকে সকালবেলা হঠাৎ শুনলাম যে নাকি ভোরবেলা নাকি নিয়ে এসছে, ও বাপের বাড়িতে নাকি ছিল, ভোরবেলা নিয়ে এসছে। তারপরে মোটামুটি 7:30 7:45 নাগাদ আমার দেওরকে আমি যেতেও দেখলাম গাড়ি নিয়ে। তা ও ঘরের মধ্যে যে এইসব করেছে তাও জানি না। পরে চেঁচামেচি শুনে বাইরে বেরিয়ে শুনছি যে ওকে মেরে দিয়ে মনে হয় চলে গেছে। ও নিজে প্রেম করে বিয়ে করেছে।
কত?
বছর হয়ে গেছে। তো স্যার মনে নেই। দুটো ছেলে মেয়ে, একটা 13 বছরের মেয়ে আছে, একটা 10 বছরের ছেলে আছে।
আপনারা কি একসঙ্গে থাকতেন?
লেনদেনই নেই, কোনো সম্পর্কই নেই।
কয় ভাই ছিল? কয় ভাই ছিল?
ওরা দুই ভাই।
ছোট নাকি এটা?
হ্যাঁ, ও ছোটো, আমার হাজব্যান্ড বড়। ওদের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই।
তা জানতেন?
মানে আমার দেওর কারোর সঙ্গে কথা বলা পছন্দ করতো না, ও নিজেও কথা বলতো না, আর ওর বউকে কারোর সঙ্গে কথা বলতেও দিত না। কেউ কথা বললে ও ঝগড়া অশান্তি করতো বউয়ের সঙ্গে। মদ টদ খেত, মদ খেত।
তাহলে তা আপনারা কিছু বলতেন না বড় হয়ে?
ও বাবা বলতে গিয়ে ওই নিয়ে অশান্তি হয়েছে, বলছিল আমার ব্যাপার আমি বুঝি না, তোমার পয়সা তো খাই না, তোমরা বলার কি। ওর দাদাকে পর্যন্ত ওরম বলতো, বলতো তুই বেশি নাক গলাবি না আমার বিষয়ে, ঠিক আছে। তো কারোর সাথে সাথে থাকতো না, মানে কারোর সঙ্গে পাড়ায় কারোর সঙ্গে কথা বলতো না, কিছুই না। ওইখানে কোথায় মগরাতে কাজ করে, ওই যে যার কাজ করে ওই দাদাই হচ্ছে ওনার কাছে ওর কাছে শোনে। দাদা সব কিছু মনে আর কি ইয়ে করে, ওই ওনার কাছে কাজ করে, ঘর বাড়ি করেছে, সবই করেছে। পাড়ার কারোর সঙ্গে মিশতেও না, আর আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই। ওই যে ওর ভাই, ওরাও তো এসে দেখেছে, কোনোদিন আমার সঙ্গে কথা বলতে দেখেনি। চাইছি ওর শাস্তি হোক, ও অন্যায় করেছে। ও যখন ওর বউ যখন চলে গেছে, ওর বউ যখন ওর সঙ্গে থাকতে চায় না, ওকে এনে ওকে ওটা করাটা উচিত হয়নি, উচিত হয়নি, ও অন্যায় করেছে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।